জিমেলের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে সেটা কিভাবে বার করবেন, আজকের এই ভিডিওতে মাত্র এক মিনিটের মধ্যে সেটা জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা সবার প্রথমে আমাদের মোবাইলের যে সেটিংসটা রয়েছে সেটাকে ওপেন করব। সেটিংসটা ওপেন করার পর একদম নিচের দিকে যাব। তো এখানে আপনি আপনার এটি গুগল বলে অপশন দেখতে পাচ্ছেন, তো তার উপর ক্লিক করে দেবো আমরা। এরপর একদম উপরে এখানে আপনার ফোনে যে ইমেল আইডিগুলো আছে সেগুলো দেখতে পেয়ে যাবেন। তো এখানে একটা অ্যারো চিহ্ন আছে, তার সাইডে ক্লিক করে আপনি আপনার ফোনে যতগুলো জিমেল আইডি আছে সব কটা দেখতে পেয়ে যাবেন। তো এখন আমরা এখানে এটি অল সার্ভিস বলে যে অপশান রয়েছে তার উপর ক্লিক করে দেবো। এরপর একটু নিচের দিকে যাব এখানে। তো এখানে আমরা আরেকটা অপশান দেখতে পাচ্ছি অটোফিল উইথ গুগল, তো এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমরা একটি গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে অপশান দেখতে পাচ্ছি, তার উপর ক্লিক করে দেবো। তো এখানে আমরা এটি গুগল বলে অপশান দেখতে পাচ্ছি, গুগল ডট কম, তার উপর ক্লিক করে দেবো। এখানে আমাদের ফোনের যে স্ক্রিন লক আছে সেটা দিয়ে দেবো। যখনই দিয়ে দেবেন এরপর আপনি দেখতে পেয়ে যাবেন আপনার মোবাইলে যে জিমেল আইডিটা রয়েছে তার আইডি এবং পাসওয়ার্ড দুটোই দেখতে পেয়ে যাবেন। ওপরে যেটা ওটা আইডি আর নিচেরটা পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা দেখতে চাইলে একটি যে এখানে I button রয়েছে, এই চোখের মতো অপশানটার উপর ক্লিক করলেই আপনি আপনার যে পাসওয়ার্ড সেটা দেখতে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই আপনার জিমেল আইডির যে পাসওয়ার্ড এবং আইডি সেটা দেখতে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.